বেশ কিছুদিন ধরেই অসুস্থ। যারা আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার, অবশ্যই তারা অবগত। বেশ কিছুদিন যাবত আমার ভিডিও আসতেছে না। তো আমার উদ্দেশ্য ছিল বর্ডার নিয়ে আলোচনা করব। ভারত বাংলাদেশ বর্ডারে শুধু বাংলাদেশিরাই কেন নির্যাতিত হচ্ছে বা কেনই বা প্রাণ দিবে, কেন বাংলাদেশিরা বর্ডারে গিয়ে এত মূল্যবান জীবনটাকে হারাচ্ছে, হারাবে, এই ধরনের সচেতনামূলক ভিডিও তৈরি করার জন্য অ্যাকচুয়ালি ওই উদ্দেশ্যটা নিয়ে পথ চলা। কিন্তু এ সমস্ত ভিডিও করতে গেলে অনেকটা ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ বিষয়। আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে অবশ্যই আমি দেশের স্বার্থে, বাংলাদেশ সিভিল সিটিজেনের স্বার্থে এগিয়ে যাব। প্রতিদিন কোনো না কোনো বর্ডারে, কোনো না কোনো সীমান্ত পয়েন্টে বাঙালিরা ধরা খাচ্ছে বা প্রাণ দিচ্ছে। এমন বিরল বর্ডার বা এমন বিরল, এটা সত্যি বিরল পৃথিবীতে। পৃথিবীর আর কোন দেশে এভাবে হতাহত হচ্ছে না মানুষ, শুধু একক দেশর, শুধু বাংলাদেশি হিসাবেই মারা যাচ্ছে লোকজন। কেন শুধু বাংলাদেশি হিসাবে লোকজন মারা যাবে? আমরা কেন পারি না এটা প্রতিরোধ করতে? আমি কেমন মানুষ, কেমন বাঙালি? আমরা কেন পারি না আমাদেরকে নিজে বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ রাখতে? Because আমরা সবাই টাকার জন্য উলঙ্গ হয়ে গেছি। আল্লাহ হাফেজ।